ইয়ার পূর্বের ভিডিও তো দিয়েছিল যে 9টি কাড়া, তো এখন মোটামুটি আমাদের কাড়া যে দাঁড়াচ্ছে 12টি,
হুম। বাবারে, একেবারে তিনটি বেড়ে গেল।
3টি বাড়িয়েছে।
যে
হ্যাঁ, সব জোড়া কনফার্ম হয়ে গেছে সবগুলা। তো তিনজনকে তিনজনে এলো থাকবে, কাড়ার সাথে যেমন দিলে 2000 লোক 1500 1000 লোককে গুটাই নিয়ে আসে, বাউন্ডারি যেমন না ভাঙে, আর নাহলে কিন্তু ওয়াকেই ওটা ক্ষতিপূরণটা লাগিয়ে যাবে।
হ্যাঁ
ওইটা যেমন না করে, এই কাড়া রাখে সেই বলা নাই যেমন যে কাড়া রেখেছিস কিসের, তোর দৌড়ে ঢুকে বলছে কিসের জন্য, সেসব পালি শুধু থকি তার হেসরানি, বিনা লাজের করিস ফুটানি।
হ্যাঁ হ্যাঁ,
পশু জিনিস মানে একদম দেখো মানুষের জবানে খিলাপ করছে, পশু জিনিস কোনো বলতে পারছি না। তো যেখানে বসবে ও ঘাস মনে হয় তো 3 মাস নাই বাইরে হবে, ওই বৈশাই নিব ওই লড়াই দেখাই।
এই বাবা, তাহলে
খেলা ভালো হবে, প্রত্যেক কাড়া লটকিবে, বারুদ বরাবর কাড়া লাগবে, ওটার তো কোনো ব্যাপার নাই।
মানে দর্শক না হলে পস্তাবে।
হ্যাঁ, পস্তায় যাবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন মালিকদের সাক্ষাতে আছে আর কোন কমিটির ভিডিও হতে চলেছে। যাই হোক, ইনাদের কমিটি আজকে আবার একসাথে, তো এনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার। সর্বপ্রথমত আপনাদের যতগুলো ইউটিউব চ্যানেল আছে সবকে আমার পক্ষ থেকে নমস্কার জোহার। আর আমাদের যেগুলা কারা রসিক বন্ধু আছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বেঙ্গল, বিহার যতগুলো আছে বা জেলা কমিটি, ব্লক কমিটি, সবকেই আমার পক্ষ থেকে ধন্যবাদ জোহার। আমার নাম হচ্ছে অবিনাশ মাহাতো, গ্রাম পাথরটি, থানা আরসা, জেলা পুরুলিয়া। তো আজকের আপডেটটা এই কারণে দেওয়া হচ্ছে যে আমাদের একটা যে লাস্ট একটা ঝাড়াগুড়া ফিনিশিং আছে জোড়াগিলার, সেই জোড়াগিলা যতটা জোড়া হবার আমাদের আজকেই সব ফিনিশিং, সব একদম কমপ্লিট জোড়া কনফার্ম আজকে।
আচ্ছা, একবারে সব কমপ্লিট। আচ্ছা, তো আপনাদের আসলে মোট কোটি কাড়া ছিল আগে, আর এখন বর্তমানে কোটি কাড়ার খেলা হতে চলেছে।
আমাদের ইয়ার পূর্বের ভিডিও তো দিয়েছিল যে 9টি কাড়া, তো এখন মোটামুটি আমাদের কাড়া যে দাঁড়াচ্ছে 12টি,
বাবারে, একেবারে তিনটি বেড়ে গেল।
3টি বাড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, তিনটি জড়ো হয়ে গেছে।
হ্যাঁ, সব জোড়া কনফার্ম হয়ে গেছে সবগুলা।
বাহ, তাহলে নতুন করে তিনটি বেড়ে গেল।
হ্যাঁ, নতুন করে 3টি বাড়িল।
অনুষ্ঠান কি কি থাকছে আসলে?
অনুষ্ঠান আমাদের থাকবে মুরগা লড়াই আর এই কাড়া লড়াই আপাতত দুটাই।
আচ্ছা, এই দুটাই।
হ্যাঁ,
তাহলে কাড়া লড়াই তো মনে হচ্ছে না জানি ভোরের আরম্ভ করতে হবে।
না মোটামুটি 8:30 9টা ধরো টাইম, একটু বাজনা বাজি না হলে এতগুলা কাড়া লড়ছে, বিনা বাজনায় কাড়াই জানবে না আমরা কি করতে হাল বাইতে লেগেছে না ধান চালাতে লেগেছে না লড়াতে লেগেছে, তো ওই জন্য বাজনা টানা দিলে তো আর হয় নাই।
হ্যাঁ, মানে বাজনা গোজনা করতেই মোটামুটি 8:30 9টা বাজছে, আর ঠান্ডার দিনেও বটে।
হ্যাঁ, 9টা বাজছে। হ্যাঁ, ঠান্ডার দিনেও বটে। হ্যাঁ,
আচ্ছা, দিনটা আছে
24শে অগ্রহায়ণ।
24শে অগ্রহায়ণ। মোট থাকছে তাহলে 9টি থেকে 12টি কাড়া, সমস্ত আজকে জোড়া তাহলে কনফার্ম হচ্ছে।
12টি কাড়া, হ্যাঁ একদম কনফার্ম।
দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, নাম সন্দীপ কুমার, গ্রাম পানকিটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের আসলে তো আগে 9টি কাড়ার জোড়া কনফার্ম হয়ে নিয়েছিল, এখন আপাতত 3টি বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরেছে।
তো 3টি কোন কোন মালিকের বেড়েছে বা কত করে প্রাইস আছে একটু তুলে ধরুন তো।
আমাদের একটা যেটা অশোক মাতর কাড়া ছিল, অশোক মাতর ওই জোড়াটারে আরেকটা যে জোড়টা, সেই জোড়টা জোড় হয়েছে ঝুঁঝকার একটা রেওয়ানি ঘরের কাড়ার সাথে, সেটা নামটা জানা নাই, তবে ঝুঁঝকার কাড়ার সাথে জোড় হয়েছে।
হুম,
আরেকটা আমাদের কাড়া বাইরেছে, সেটা হচ্ছে সনাতন গড়াই পাথরডিরে, তার একটা কাড়া বাইরেছে, তার সাথেও একটা জোড়া কনফার্ম হবে আজকে, সেটা পুরস্কার আছে 2000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে আরেকটা,
আরেকটা ওটা ডবল 51 আছে, ওটা আছে একটা, হ্যাঁ ওটা ডবল 51 আছে।
আচ্ছা আচ্ছা, ওটা ডবল 51, মানে 5100।
হ্যাঁ ওটা কত যে 51 বটে ওটা বলতে পারা যাচ্ছে না, তবে 51 আছে, ডবল 51।
বিস্তারিত তুলে ধরুন যে আপনাদের আসরে প্রথম থেকে 12 নম্বর পর্যন্ত কোন কোন মালিকের থাকছে কাড়া বা কোন মালিকের সাথে জোড়া হয়ে নিয়েছে।
ঠিক আছে, বলে দিচ্ছি। 1 নম্বর কাড়া হচ্ছে আমাদের অবিনাশ মাহাতো, প্রাইস আছে 25,000 টাকা, জোড়া হয়েছে নিমাই কুমার হেটকাহান।
আচ্ছা, ঠিক
2 নম্বর আছে সহন সরেন 21,000 টাকা, তার সাথে জোড়া হয়েছে রঞ্জিত গোপ তেলিডি। 3 নম্বর কাড়া হচ্ছে আমাদের তাপস মাহাতো, প্রাইজ আছে 11,000 টাকা, জোড়া হয়েছে অনাদি মাহাতো রুগড়ি। আর যেটা আমাদের 4 নম্বর কাড়া, 4 নম্বর কাড়া হচ্ছে আমাদের এম এল মাহাতো, তার সাথে জোড়া হয়েছে হরলাল মাহাতো ফতেপুর। আর যেটা আমাদের 5 নম্বর কাড়া, সেটা হচ্ছে লালু মাহাতো 5,000 টাকা, তার সাথে জোড় হয়েছে চৈতন্য মাহাতো মালডি। যেটা আমাদের হচ্ছে 6 নম্বর কাড়া, 6 নম্বর কাড়া হচ্ছে মহেশ্বর মাহাতো, সেটা আছে 5,000 টাকা, তার সাথে জোড়া হয়েছে, নামটা বলতে পারছি না, কিন্তু গ্রামটা হচ্ছে কেন্দা আরসা থানা।
ঠিক,
আর যেটা আমাদের হচ্ছে 7 নম্বর কাড়া, 7 নম্বর কাড়া হচ্ছে সন্দীপ কুমার পাঁড়কিড়ি আমার কাড়াটা, সেটাই আছে 5,000 টাকা, সেটাতে জোড়া হয়েছে বংশীধর মাহাতো। বংশীধর মাহাতো হচ্ছে এটা সাঁওতালডি ডুমরডিহা, সাঁওতালডি থানা।
আচ্ছা
আর যেটা আমাদের 8 নম্বর কাড়া, 8 নম্বর কাড়া হচ্ছে আমাদের মনোজ মাহাতো 3500 টাকা, সেটাতে জড় হয়েছে নাগেশ্বর মাহাতো আহাররা আরসা থানা।
ঠিক,
আরেকটা আছে আমাদের অশোক মাহাতো, যেটা আমাদের হচ্ছে 9 নম্বর কাড়া, অশোক মাহাতোর কাড়া আছে 1500 টাকা, তার সাথে জড় হয়েছে পাপু মান্ডি নালাকচা। আর যেটা আমাদের হচ্ছে এখন আপাতত যেটা বাইরেছে সেটা হচ্ছে সনাতন গড়াই, সনাতন গড়াইয়ের সাথে জড় হচ্ছে বিশ্বজিৎ কুমার সিন্দুরপুর আরসা থানা,
আচ্ছা, ওটা প্রাইস 2000।
ওটার প্রাইস আছে 2000 টাকা।
আর ডবল 51 কোন কোন মালিকের?
আর ডবল 51 বলে দিচ্ছে মালিকে।
ওটা ডবল একান্নটা মানে গ্রামেরই বটে, গ্রামে গ্রামে
গ্রামে গ্রামে। আচ্ছা আচ্ছা, ওটা তাহলে নিজের নিজের টেস্টিং এর ব্যাপার।
টেস্টিং বটে জিনিস।
যাই হোক, আপনাদের আসরের মানে মেলা সম্পর্কে আর কি দু একটা কথা বলুন, বা কি কি নিয়ম কানুন থাকতে পারে, এবারে কিরকম ভাবে কি কি খেলায় রাখছেন তুলে ধরুন।
হ্যাঁ, নিয়ম কানুন ব্যাপার হচ্ছে যেটা আমাদের চলে আসছে, এই জেলা কমিটি যেটা নির্দেশ আছে, কারার সাথে তিনজনকে তিনজনে এলো থাকবে, কারার সাথে যেমন দিলে 2000 লোক 1500 1000 লোককে গুটাই নিয়ে আসে, বাউন্ডারি যেমন না ভাঙে, আর নালে কিন্তু উহাকেই ওটা ক্ষতিপূরণটা লাগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কারা মালিকদেরও সতর্ক আমাদের থেকে বার্তা দিয়ে যাচ্ছে এটা, বুঝলে। ইয়ার পরে সিংহে মিংহে এই শস্যা মশা যত আনবে কষা ফসা সব ঠিক আছে, বুঝলে।
হ্যাঁ
ওই বিষাক্ত জিনিস যদি মানে সে রাখছে কেমিক্যাল জিনিস, ওইটা যেমন না করে, এই কাড়া রাখে সেই বলা নাই যেমন যে কাড়া রেখেছিস কিসের তোর দৌড়ে ঢুকে বলছে কিসের জন্য, সেসব পালি শুধু ঠকি তার হেসরানি, বিনা লাজের করিস ফুটানি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওইসব যাতে না করে, তেল দিয়া দিয়ে মানে ওইগুলো মায়ালি বিদ্যাটা
আচ্ছা, যাই হোক, মানে ওটা ওই কাড়ার মালিকদের উদ্দেশ্যে বলা,
কাড়ার মালিকদের উদ্দেশ্যে বলা হয়েছে। আর প্রত্যেকটি কাড়া যতগুলো আমাদের ছাড়া হয়েছে সব জড়া হয়ে গেছে, একমাত্র শোনা যাচ্ছে যে একটি তেলিডিয়ার কাড়াটাই আপডেটটা ছাড়িয়েছে, প্রতিটি মালিকেই যেমন ভিডিওটা ছাড়ে,
মানে আপনাদের কমিটি মানে কাড়াগুলো দেখবার আছে কি?
কাড়াগুলাও দেখবার আছে, কাড়াও অনেক মালিকের ঘর যাও না, আমি যেমন যাই না এবার ঘর দেখতে, আমার কাড়া এক নম্বর কাড়া জড়া হয়েছে, এবার ঘর দেখতে আমি যাইনি।
হ্যাঁ,
তো সেইরকম যেমন এরকম ভাবে ভিডিও হলে সব ছাড়িয়ে দেয়। তারপর আমাদের আরো বক্তা আছে সুনীল কর্মকার, দু এক কথা উনিও রাখুক।
আমার নাম সুনীল কর্মকার, গ্রাম পাথরডি, পোস্ট চাটুভাষা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আপনাদের আসরের আর কি দু এক কথা তুলে ধরুন আর কি মেলা সম্পর্কে,
মেলা ভালো হবে, মেলা দেখতে যেমন আসে মানুষ, ভালোভাবে আসে, ভালোভাবে চলে যায়।
কি কি অনুষ্ঠান থাকছে সেগুলো একটু তুলে ধরুন, কিরকম মুরগ লড়াইয়ের প্রাইস একটু তুলে ধরুন, বিশেষ করে কিরকম থাকতে পারে।
মেলায় কাড়া লড়াই আর মুরগ লড়াই হবে।
10টা 1000
10টা 1000,
আর 2000 1000
1000 না 1000 করে?
1000 করে মুরগ লড়াই।
আচ্ছা
মুরগের প্রাইস তিনটা মুরগে 1500 করে,
আচ্ছা,
বাকি 500 গড়,
বাকি 500-র গড় আছে, 500ই তো লাস্ট বলাই আছে।
বাকি সব 500।
তাহলে মোটামুটি 60-70 কেন বেশি হবে, তাহলে প্রাইজেরই খেলা।
হ্যাঁ, ওটা হবে কি প্রাইজেরই খেলা। হ্যাঁ, দর্শক আসবে, মেলাটিকে উপভোগ করবে, মেলা ভালোই হবে, কাড়াও বাড়িল, মুরগও ভালোই হবে লড়াই।
আর যাই হোক, আপনারা যে মানে না দেখতে গিয়ে নিয়ে সমস্ত গুলাকে জোড়া করে দিলেন, তো এটা কিরকম বিট দেখানো, কিরকম মানে বিনা লাগনির করেছে
না না, পুরা লাগনি কাড়া বটে, প্রত্যেকটা লাগনি কাড়া জল লিয়ে আস,
প্রত্যেকটা, মানে খেলা কিরকম হবে তাহলে?
খেলা ভালো হবে, প্রত্যেক কাড়া লটকিবে।
হ্যাঁ, ফাড়াফাড়ি,
হ্যাঁ হ্যাঁ, তো বারুদ বরাবর কাড়া লাগবে, ওটার তো কোনো ব্যাপার নাই।
মানে দর্শক না হলে পস্তাবে,
হ্যাঁ, পস্তায় যাবে কি মেলা। আর জলালাও সেরকম লিয়া আছে, প্রত্যেক মালিকই ভালো ভালো
মানে সুনাম ধন্য মালিকও বটে, তার থেকে সুনাম ধন্য কারা গিলা বটে কি, মানে প্রত্যেকটা লাগনি কাড়া।
কাড়া গিলা বটে। বাস বাস, প্রত্যেকটা লাগনি কাড়া।
ওই কাড়ার মালিকদের উদ্দেশ্যে আর আপনাদের কিছু বলার আছে বক্তব্য?
না আর কি বলবে, এই কাড়া মালিকই বলবে।
তারা যেমন টাইম টু টাইম নিয়ে আসে, বেশি দূরে কাড়াকে রাখে না। এবার মাইকে হয়তো মাইকিং করছে, এবার আনতে হয়তো 1.5 ঘন্টা সময় লাগাচ্ছে। এইভাবে যেমন না হয়, ফটাফট ওরাও সেইভাবে থাকবে। আমাদের ছোট সাইজের কাড়াগুলো আগেই লাগাবো, তারপরে 1 নম্বরে যখন শুরু করবো সেই যত মালিক থাকবে ওর কাছে কাছে যেমন টাইম বেশি না লাগে, 10-15 মিনিটের মাথায় যেমন কাড়া ঢোকায়।
আচ্ছা,
নাই তো সকালে দর্শক বাসি খাইয়ে এসেছে, এদিকে 3টা বাজছে, কি খাবে খুব বলো না ভালো, সবাই জীবনেই বটেন সবাই।
হ্যাঁ ঠিক।
তো সেই মনোভাবটা সবাই যেমন নিয়ে আসে সেইভাবেই কামটা করে, এটাই তো ভালো।
যাই হোক, মাসের বেড়া কবে থেকে শুরু হবে?
বাসের বেলা দুদিন আগে কমপ্লিট করে দিব।
হ্যাঁ, আর ডবল বেড়া হবে মনে হচ্ছে।
হ্যাঁ, ডবল বেলায় হবে কে, ওটার জন্য কোনো চিন্তা নাই, যেগুলো সিস্টেম আছে সিস্টেমে থাকবে।
হ্যাঁ, যাই হোক, সবই কিছু তুলে ধরা হয়েছে। আপনাদের রুটটা একটু তুলে ধরুন যে কোনটা দিয়ে আসতে গেলে কে কোনটা চাঁড়ে পৌঁছিবে।
দেখো বড়া বাজার দিয়ে যেটা আসছে আমাদের মালডি ফালডি দিয়ে, উয়ারে কাঁটারি মোড় দিয়ে চাটু ভাষা দিয়ে ডাইরেক্ট পাথরটি ঢুকে গেছে।
হুম, আচ্ছা,
আমাদের আরসা রোডের যেগুলো আসছে সালট, হ্যাঁ ঝালদা কোটশিলা জয়পুর যতগুলো দিকে আছে, পুন্দাক ফুন্দা গেলা বলে দিছি যত আছে, উয়ারা সব আসছে তোমার আরসা রোডে যেটা আসছে, আসে নিয়ে সালোডের মোড় কাটুক, হেসলা মোড় কাটুক, ডাইরেক্ট আসছে।
হ্যাঁ, মানে ওই ঝালদা দিকে লাগবে। হ্যাঁ, আচ্ছা
ইয়ার পর পুরুলিয়া দিক থেকে যেগুলো আসছে ওরা মেশিন দিয়ে হয়ে আসতে পারে, হেসলা মোড় দিয়েও আসতে পারে,
আচ্ছা। আবার যদি বলে যে সালাই ডহরে ঢুকবো তা হবে।
তা হবে কে। আর এই পরে যদি আরো এই পাহাড় দিয়ে গেলে কিছু নামে, তো ওরা ডাইরেক্ট ওই কুলটান পাড় দিয়ে সে যা আসবে ধান চাটানি দিয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শককে তো বলে দিচ্ছি, মানে ভুঁইয়া বসকায় যে কারা জড়া নিয়ে আছে।
হুম,
ইয়ার পর দাদা পশু জিনিস মানে একদম দেখো মানুষের জবানে খিলাপ করছে, পশু জিনিস কোনো বলতে পারছি না। তো যেখানে বসবে ও ঘাস মনে হয় তো 3 মাস নাই বাইরে হবে, ওই বৈশাই দিব ওই লড়াই দেখাই আড্ডা আড্ডি লিয়া আছে, সব জোর ভালোই লড়াই হবে কি।
এই বাবা,
দর্শক মন ভাই বন্ধুকে যত লোক সবকেই বলছি, দেখো শান্তি শৃঙ্খলা বজায় রেখে নিজের নিজের জায়গায় মানে নিজেও দেখো অপরকেও দেখতে সুযোগ করে দাও, আর যতগুলো মেলায় আছে সবকেই দেখতে দাও, দেখে নিজের নিজের আরাম সুস্থ শরীর নিয়ে ঘর যাও। ফালতু কারোর সঙ্গে মোটা ভাষায় গল্প করা না, না মেলা দেখতে এসে মেলা ফুর্তি এনজয় বটে, মেলা দেখে মেলার মতন ঘর যাও।
ঝামেলা না করে।
ইয়ার পর কারোর সঙ্গে ঝুট ঝামেলা করে যদি ঘর যাওয়া হয়, কারো হাত ঠ্যাং ভেঙে ঘর, এটা তো ঠিক নয়।
ঠিক।
ওইটি যেমন নিজেই দর্শক ভাইরা ওরা সেফটি রাখে, এবার কারা মাঝে লাগতে লাগতে হয়তো বাইরে গেল, তখন সবাই জানে ওটা হতেই পারে, মাসের মধ্যেই লাগছে তুমি ভিতর ঢুকে দিবে, সিস্টেমেই চলতে হবে তাতে।
হ্যাঁ, এতটা বাধা করা সত্ত্বেও
হ্যাঁ, যদি এই বাঁশের বেড়াটা করা থাকতো অ্যাকচুয়ালি দর্শক ভাইদের জন্য, দর্শক যাতে যত সেফটিক ভাবে দেখে।
ঠিক, যাতে তারা সেফটিক ভাবে দেখে। আর মদ ভরানি যেমন কেউ
মদ বড়াগুলো তো আমার তো টোটাল বলাই আছে যে 1992 সালে পুরুলিয়া ভাসলি জলে দিব ওইরকম জলের মতন বহাই আমরা বন্যার মতন, তখন সেটা পরে এবার যা হোক দেখা যাবে।
হুম, হ্যাঁ,
টোটাল তো বন্ধ করা আছে আমাদের।
একবারে মহিলা সমিতি ওটা বলে।
হ্যাঁ, মহিলা সমিতি, যে সমিতি, সব সমিতি থাকবে, ব্লক সমিতি থাকবে, সকল রকম থাকেই ওকে উদ্ধার করতে হবে, কি করবে।
আমার নাম বিশ্বজিৎ কুমার, গ্রাম সিন্দুরপুর, পোস্ট চাটুমাসা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার কাড়া তো নতুন করে মানে আসরে রয়ে গেল, আর জোড়া আশা করছি হয়ে গেল।
আমি হ্যাঁ, নতুন কাড়া দেওয়া হয়েছে আর জোড়াও হয়ে গেছে।
কি রকম কি জোড়া নিয়ে খেলা? হ্যাঁ, নতুন কাড়া নিয়েছে।
হ্যাঁ, নতুন কাড়া নিয়েছে।
আচ্ছা, তাহলে নতুন কাড়া প্রথমে পাথর দিয়ে আসরে হবে।
আর এই পাথরটি, হ্যাঁ, প্রথমেই এই পাথরটি আসরে আমার নতুন কাড়া লড়াই দেখতে পাবো দর্শক।
আচ্ছা, দর্শকদের প্রতি মানে কতটা ভরসা দিচ্ছেন আপনার নতুন কাড়ার, কিরকম ভরসা খেল দেখাবে?
মোটামুটি লাগলে খেল দেখাবে কি, লাগলে খেল দেখাবে কি।
হ্যাঁ
এখন তো নতুন কাড়া, এখন তো বলা যায়।
হ্যাঁ,
আমাদের গড়াই আর সিন্দুরপুরের বিশ্বদেব কুমার, ইয়াদের জোড়া হয়েছে, তো ঠিকই আছে, ওটা অবশ্য বলে দিয়েছি, দুজনেই জোড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দুটো মালিকের হয়েছে জোড়া।
এই দুটা মালিক বিশ্বজিৎ কুমার আর এই সনাতন গড়াই, ইয়াদের কারা জোড়া হয়ে গেছে কনফার্ম একদম।
আচ্ছা,
মেলা ডেকে যেমন ঝামেলার প্রতি কেউ না করে, আমরা তো করবোই নাই কমিটির পক্ষ থেকে বা জেলা কমিটি বা ব্লক কমিটি, বাকি দর্শক বন্ধুরাকে বলছি যেমন ওই দিকটাই না থাকে। আর প্রতিটা কাড়া মালিকও হাজিত লাগতে গেলে হাজিত হবে কি, তার ভাইকে এবার কাড়াকে হয়তো দু ঠেঙ্গা মারতেও পারে, কাড়া তার লাগতেই পারে, ওটা তার কোনো তোর না না, ওইটি ধৈর্য রাখতে হবে বেটা ছেলে হয়।
কাড়া ছাড়া ছাড়ি করতে ওটা লাগতে হবে, সেইটা নিয়ে যেমন মানুষে মানুষ না হয়।
আর ওই ধৈর্যশীলটি না রাখলে ওকে কাড়া মনে কি বলবো যে ওর সাথে যুক্ত না থাকাই ভালো বটে, তোর অতটুকু ক্ষমতা না থাকলে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার দণ্ডবত ঘুরে সবকে গলা সড় একবার যত ভাই বন্ধু বসে আছে ওরাকেও আর একটু বন্ধু রাখো।
মেলার দিনটা আর একবার বলে দেন,
মেলার দিনটা হচ্ছে আমাদের 24 শে অগ্রহায়ন, খেয়াল রাখবে, সকাল সকাল একদম চলে আসবে, যত সবকে বলা আছে।
যেমন সকাল সকাল থেকে যেমন সবাই আসে। তো যাক, এই ছিল আজকের আপডেট। অবশ্যই আপনারা কেউ আসতে ভুলবেন নাই। এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।